নমস্কার বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে আজকে আমরা দেখতে পাবো যে সকালবেলা বাড়ির সবাই তো নিউজ দেখতে শুরু করে দেয়। সবাই তো রাঙার খুব প্রশংসা করে, সভ্য তো পুরো ফ্যান হয়ে যায় রাঙার। তখন এসব দেখে সাত্যকি বলে, দাঁড়া, আমরা যে এসব কিসের মধ্যে জড়িয়ে যাব আমরা নিজেরাও জানি না। তখন রাঙাকে বলে, আচ্ছা রাঙা, তোর ভয় লাগছিল না এইসব গোলাগুলি দেখে? তখন রাঙা বলে, না রে, আমার ভয় লাগছিল না। এরপর একলব্য বলে, সত্যজিৎ স্যার রাঙার খুব প্রশংসা করেছে। তখন নবারুণ বলে, হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু কাজটা যে এতটা বিপজ্জনক সেটা তো উনি আমাদের একবারও বলেননি। তখন সাত্যকি বলে ওঠে যে বিপদ তো সবে শুরু, এরপরে দেখো না কি বিপদ আসতে চলেছে। তখন একলব্য বলে, তুই কোন বিপদের কথা বলছিস ছোটদা ভাই? অপরদিকে দেখা যায় যে পাঞ্চালি তার বয়ফ্রেন্ডকে ফোন করে আর বলে, তুমি বাড়ির বাইরে দাঁড়িয়ে আছো তো? তখন অপর পাশ থেকে বলে, হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে আছি। তারপর পাঞ্চালি বলে, আজকে মা নেই, দাদা বৌদিরা রয়েছে, আমায় শুধু একবার ওই দাদা বৌদিদেরকে সাইড করে গেলেই হবে। এরপর ফোনটা রেখে পাঞ্চালি বাড়ির সবাইয়ের কাছে এসে বলে, বাবা সকালবেলা তো নিউজটা দেখলাম সোশ্যাল মিডিয়াতে, ওই টেরোরিস্টগুলো বলছে মিডিয়ার সামনে যে রাঙামতি তুমি আমাদের ধরিয়ে দিয়ে ঠিক করোনি, আমরা তো সারা জীবন জেলে থাকবো না, আমরা ঠিক বের হবো, তখন দেখবো তোমার তীরের বেশি তেজ না আমাদের গুলির বেশি তেজ। এসব দেখে তো সবাই বাড়ির সবাই খুব ভয় পেয়ে যায়, রাঙা একলব্য সবাই তো খুব ভয় পেয়ে যায়। তখন সাত্যকি বলে, দেখেছো তো আমার ভয়টা ঠিক কোথায়, একটা টেরোরিস্ট কিরকম ভাবে আমাদের হুমকি দিল। তখন একলব্য বলে, তুই বেকার ভয় পাচ্ছিস, এসব কিছু হবে না, ওরা শুধুমাত্র আমাদের ফাঁকা আওয়াজ দিচ্ছে আর জেল থেকে বেরোতে পারবে না। তখন পাঞ্চালি বলে, কেন বেরোতে পারবে না, তুই দেখেছিস না ওরা কেমন ভাবে বলছে জোর দিয়ে। এদিকে একলব্য তো বাড়ির সবাইকে বোঝানোর চেষ্টা করে, তার বাবাকে বোঝায় যে বলে, বাবা তুমি বেশি চিন্তা করো না, সত্যজিৎ স্যার তো রয়েছেন, আর উনি নিজেই রাঙার প্রশংসা করেছেন যে রাঙা খুব ভালো কাজ করেছে। তখন নবারুণ বলে, ভয় তো একটা আছেই আক্কু, আমি সারা জীবন আমার পরিবারকে নিয়ে সাদামাটা জীবনযাপন কাটিয়েছি, কিন্তু এখন একটা ক্রিমিনাল পুরো মিডিয়ার সামনে সোজাসুজিভাবে আমাদের পরিবারকেই থ্রেট দিচ্ছে। আমি ভাবছি এবার থেকে রাঙাকে কোনো কাজে পাঠালে আমি আগে ভেবে চিন্তে দেখবো, তারপরে ওকে আমি যেতে বলবো। তোর মা আসুক, তারপরে এইসব নিয়ে কথা হবে, এখন আমি যাচ্ছি। এই বলে নবারুণ ওখান থেকে চলে যায়। এদিকে বৃন্দা মনে মনে বলতে থাকে, এটাই তো সুযোগ রাঙা, তোর এই ক্রিমিনাল ধরার চক্করে ক্রিমিনালরা যদি পুলিশের জেল থেকে বেরিয়ে যায় তাহলে এই নবারুণ চ্যাটার্জি যে কীভাবে, নবারুণ বসু যে কীভাবে মাথা হিট করবে সেটা তো জানিস তাই না? এরপর দেখা যায় রাঙামতি একলব্যকে সকালে ব্রেকফাস্টটা তার রুমে দিয়ে আসে। তখন একলব্য রাঙামতিকে বলে যে দেখো রাঙামতি, আমি বাড়ির সবাইয়ের সামনে তোমাকে ডিফেন্স করলাম ঠিকই, কিন্তু একটা ভয় তো আমারও লাগছে। রাঙামতি, তোমার জীবন তুমি ডিসিশন নেবে, আমি তোমাকে বলতে পারবো না যে তুমি কি করবে না করবে না। তুমি যদি কোনো বিপদে পড়ো তাহলে তোমাকেই ভেবে চিন্তে সেখান থেকে বের হতে হবে। তখন রাঙা বলে, তুই চিন্তা করিস না অরুণবাবু, আমার পরিবারের জন্য যদি ভালো হতে হয় তাহলে আমি এসবের থেকে দূরে চলে যাব।
একলব্য তখন রাঙাকে বলে, দেখো, আমি চাই না যে তুমি এসবের মধ্যে পড়ে তোমার নিজের লক্ষ্য হারিয়ে ফেলো। সামনে তোমার স্টেট চ্যাম্পিয়নশিপ রয়েছে, তাই তুমি তার উপর ফোকাস করো। এরপর বাড়ি যখন ফাঁকা হয়ে যায়, পাঞ্চালি তার বয়ফ্রেন্ডকে ডেকে আনে নবারুণের সাথে আলাপ করাবে বলে এবং নবারুণের সাথে যখন আলাপ করায় বলে যে ও আমার কলেজ ফ্রেন্ড আর্য, তখন নবারুণ বেশ বিরক্তই হয়। এটা বুঝতে পেরে পাঞ্চালি বলে, না না, ওর সাথে আমার আগে যোগাযোগ ছিল না, এই রিসেন্ট হয়েছে, তাই ভাবলাম তোমার সাথে একটু দেখা করায়। এদিকে রাঙা তো ছেলেটাকে দেখে বললো, তাহলে কি এর সাথেই দিদিভাই সেদিন রাত্রিতে দেখা করতে গেছিল? পর পাঞ্চালি নবারুণকে বলে, জানো বাবা, ও এখানে কেন এসেছে জানো? ও একটা বিজনেস শুরু করবে বলেছে, অর্গানিক ফার্মিং বিজনেস। এবার তুমি ওর বাবার নাকি গ্রামে অনেক জমি আছে, ও সেখানেই করবে বলেছে আর আমাকে পার্টনার করবে বলেছে। এবার তুমি বলো, তুমি তো খুব ভালো করেই জানো যে আমি কোনো কাজ বাজ করি না, আর অঙ্কুরেরও তো কোনো কাজ বাজ নেই, তাই যদি আমি ওর সাথে যোগ দিই তাহলে খুব ভালো হয়। এদিকে নবারুণ তখন পাঞ্চালীকে বলে, আমাকে কি সাহায্য করতে হবে তোর? তখন পাঞ্চালী বলে, বাবা, আমার 5 লাখ টাকা লাগবে। এটা শুনে তো নবারুণ হাঁ হয়ে যায়। এদিকে বৃন্দারাও তো শুনে সব হাঁ হয়ে যায়। বৃন্দারাও তো এসে পাঞ্চালীকে সরাসরি জিজ্ঞেস করে যে 5 লাখ টাকা দিয়ে কি হবে? তো কি তো পাঞ্চালীকে বলে, এই কিছুদিন আগে তো বাবা আমাদের সবাইকে 4.5 লাখ টাকা দিল, তুই আবার 5 লাখ টাকা চাইছিস? বৃন্দা বলে, বাবার এত কষ্ট করে জমানো টাকা তুমি এভাবে শেষ করে দেবে? তাছাড়া আমাদেরও তো কিছু ভবিষ্যৎ বলে আছে। নবারুণ তখন সবাইকে চুপচাপ করতে বলে, চুপচাপ থাকতে বলে। তারপর পাঞ্চালীকে বলে, তুই কোনো চিন্তা করিস না মা, আমি সব ঠিক করে দেবো। তারপর নবারুণ আর্যকে বলে, কি জানো তো বাবা, আমাদের অঙ্কুর খুব চেষ্টা করছে একটা বিজনেস করার, কিন্তু ও কিছুতে পারছে না। আর আমিও চাই আমার মেয়ে যেন ভালোভাবে থাকতে পারে, তার জন্য আমি সমস্ত কিছুই করব।